নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, আগত Miscellaneous এবং Clerkship পরীক্ষা কথা মাথায় রেখে আমরা PSC-র 5000 জিকে সিরিজের যে প্রশ্ন উত্তর পর্ব শুরু করেছি, আজকে নতুন একটি পর্ব। তাহলে চলো শুরু করব। প্রথম যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ যে কর্মক্ষেত্র থেকে একজন শ্রমিককে সরিয়ে নেওয়ার পর উৎপাদন না কমলে তাকে কেমন বেকারত্ব বলে? এটা ইকোনমিক্সের একটা সুন্দর প্রশ্ন, যেটা বহুবার PSC-র পরীক্ষায় রিপিট হয়। দেখো কি বলছে, চারটে অপশান: অনুসন্ধানগত, স্বেচ্ছাকৃত, ছদ্ম বেকারত্ব না সংঘাতমূলক। উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি, ছদ্ম বেকারত্ব। দেখো, ছদ্ম বেকারত্ব হলো এমন এক ধরনের বেকারত্ব যেখানে কোনো একটা, যেমন কৃষিক্ষেত্রে দেখবে ধরো একটা জমি, কারোর একটা জমি রয়েছে, সেই জমিতে দুজন থাকলে সেই জমিতে কিন্তু ঠিকমতো চাষবাস হয়ে যায়, কিন্তু দেখা যায় সেই জমিতে তিন বা চারজন, যেহেতু জমির যে পরিবারের সদস্যরা তারা প্রত্যেকে সেখানে কাজ করছে, কিন্তু সেই যে চারজনের মধ্যে থেকে দুজন সরিয়ে নিলেও তার কিন্তু উৎপাদন কিন্তু কমে না, অর্থাৎ ওখানে দুজনেই দরকার রয়েছে, ওখানে কিন্তু বেশি লোক কিন্তু রয়েছে, এটাকে বলা হয় ছদ্ম বেকারত্ব। ঠিক আছে, নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, পিটসবার্গ অফ ইন্ডিয়া এটা কোন শহরকে বলা হয়? এটা বলা হয় আহমেদাবাদ, জামশেদপুর, মাদুরাই না দিল্লি? কোনটাকে বলা হয়? উত্তর হবে অপশন বি, জামশেদপুর। দেখো, টাটা জামশেদপুরে তোমরা নাম শুনেছো, তো এই যে জামশেদপুরকে কিন্তু পিটসবার্গ অফ ইন্ডিয়া বলা হয়, কারণ কি এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টিল উৎপন্ন হয়। টাটা স্টিল তোমরা জানো, স্টিল উৎপাদন হওয়ার জন্য এটাকে পিটসবার্গের সঙ্গে তুলনা করে পিটসবার্গ অফ ইন্ডিয়া বলা হয়।
1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু 424টা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে 190খানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, 10খানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, 10টা মিনি মক টেস্ট, 25টা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা না, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
বন্ধুরা, টেক্সটবুকের যে এই ফিউচার অফিসার সেল চলছে, সেখানে কিন্তু তোমরা যে টেক্সটবুক পাস প্রো, যেখানে প্রত্যেকটা পরীক্ষার মক টেস্ট কিন্তু তোমরা দিতে পারবে, যেটার দাম 699 টাকা, কিন্তু এখন অফারে সেটা 466 টাকা রয়েছে এবং এর উপর আরও 12% ছাড় পেয়ে যাবে যদি তোমরা ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে অ্যাপ্লাই করে দাও, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু শুধু এসএসসি, সিজিএল, সিএইচএসএল নয়, আরও কিন্তু অনেক টেস্ট কিন্তু তোমরা পাবে এবং সিজিএলের কিন্তু এবার প্রচুর ভ্যাকেন্সি আসতে চলেছে, তোমরা জানো। তার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু খুব ভালো হতে চলেছে টেক্সটবুক অ্যাপটি। তো নিচে লিঙ্ক রয়েছে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে ক্লিক করে এটিকে পারচেস করতে পারো। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ কি বলছে, 3 নম্বর, the satanic versus এই বইটি লেখককে? খুবই গুরুত্বপূর্ণ বই। কুলদীপ নায়ার, VS Nair না বিক্রম শেঠ না সালমান রুশদি? উত্তর হবে অপশন ডি, সালমান রুশদি। এইটাও কিন্তু বহুবার এসএসসি থেকে শুরু করে রেল থেকে শুরু করে পিএসসি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা আসে। 4 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ স্ট্যাটিক জিকের, নিউজিল্যান্ডের জাতীয় পাখির নাম কি? ইগল, ব্ল্যাক ইগল, কিউই না সারস? উত্তর কী হবে? Option C, kiwi.
নেক্সট 5 নম্বর প্রশ্ন, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন যে গ্লোবাল এনার্জি ট্রানজিশন ইন্ডেক্সে ভারতের স্থান কত? 2000 এই রিসেন্ট 2024 অনুযায়ী 63, 53, 65 না 101? উত্তর হবে অপশন এ 63। নেক্সট 6 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, মেঘনা নদী প্রত্যেকে তোমরা জানো, সেই মেঘনা নদী কোন দুটি নদীর যে সংযোগে উৎপন্ন হয়েছে, এটা বাংলাদেশের কিন্তু বিখ্যাত নদী। তো চারটে অপশান দেখতে পাচ্ছ, গঙ্গা ব্রহ্মপুত্র, গঙ্গা গোমতী, গঙ্গা যমুনা না গঙ্গা সোন। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ গঙ্গা এবং ব্রহ্মপুত্র, এই দুটো মিলিত হয়ে কিন্তু মেঘনা হয়েছে। পরবর্তী দেখতে পাচ্ছ কি বলছে যে কোন প্রাণী স্লিপিং সিকনেস রোগে আক্রান্ত? সেটসি মাছি না আরশোলা না মাকড়সা না বালু মাছি? উত্তর হবে অপশন এ সেটসি মাছি বা টি মাছি, সি মাছিও বলা হয় ওটাকে। আচ্ছা, নেক্সট 8 নম্বর প্রশ্ন, নিচের কোন শহরে মতি মসজিদ অবস্থিত? আগ্রা, জয়পুর, কাশ্মীর না হায়দ্রাবাদ? উত্তর হবে অপশন এ আগ্রা। দেখো যে দিল্লিতেও কিন্তু একটা মতি মসজিদ আছে, গোলাবে না, এবং এখানে যেহেতু অপশানে নেই তো আগ্রাতেও রয়েছে, তো আগ্রাতেও এটা অ্যান্সারটা হলো, ঠিক আছে। তো দিল্লিতেও কিন্তু মতি মসজিদ আছে। নেক্সট দেখতে পাচ্ছ ভারতীয় সংবিধানের কততম ধারায় নির্বাচন কমিশনের কথা রয়েছে? 320, 322, 324 না 326? উত্তর হবে অপশন সি 324 নম্বর ধারায়। 10 নম্বর প্রশ্ন, টি20 ওয়ার্ল্ড কাপ যে চলছে সেখানে প্রথম হ্যাট্রিক করলো কে? বুমরা, প্যাট কামিন্স, মুস্তাফিজুর না কেউই নয়? উত্তর হবে option B Pat Cummins. Next 11 number, come away with me এটি কার album? Madonna, Britney Spears, Shakira না নোরা জোন্স? উত্তর হবে option D Norah Jones. Next 12 নম্বর, জওহর সাগর ড্যাম এটা কোথায় অবস্থিত? রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ না গুজরাট? উত্তর হবে অপশন এ রাজস্থান। 13 নম্বর প্রশ্ন, গরম পানি স্যাংচুয়ারি এটা কোথায় অবস্থিত? সিকিম, নাগাল্যান্ড, আসাম না গুজরাট? উত্তর হবে অপশন সি আসাম। নেক্সট 14 নম্বর প্রশ্ন, কার সময় নালন্দা বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল? তোমরা জানো নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু নতুনভাবে গড়ে উঠেছে। তো এই যে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রথম যে গড়ে উঠেছিল সেটা কার সময়? সমুদ্রগুপ্ত, কুমারগুপ্ত, হর্ষবর্ধন না চন্দ্রগুপ্ত? উত্তর হবে অপশন এ কুমারগুপ্ত বা প্রথম কুমারগুপ্ত, তিনি তার আমলে কিন্তু এটি গড়ে উঠেছিল। 15 নম্বর প্রশ্ন, ক্লোসিস রোগ কোন মৌলের অভাবে ঘটে? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পারদ না লোহা? উত্তর হবে অপশন বি ম্যাগনেসিয়াম। 16 নম্বর প্রশ্ন, বায়ুর চেয়ে হালকা গ্যাসটির নাম কি? হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন না কার্বন ডাইঅক্সাইড? উত্তর হবে অপশন এ হাইড্রোজেন। 17 নম্বর প্রশ্ন, লাহোর যে ষড়যন্ত্র মামলা হয়েছিল এখানে কে যুক্ত ছিল না? ভগৎ সিং, সূর্য সেন, রাজগুরু না সুখদেব? উত্তর হবে অপশন বি সূর্য সেন। তো মাস্টারদা সূর্য সেন তোমরা জানো জালিয়ানওয়ালাবাগে হত্যা যে জালালাবাদ পাহাড়ে যে আন্দোলন হয়েছিল বাংলাদেশে, সেখানে কিন্তু সূর্য সেন ছিল। এই লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিং, রাজগুরু, সুখদেব এনারা তিনজন ছিলেন। নেক্সট 18 নম্বর, সুন্দা ট্রেঞ্চ এটা কোথায় অবস্থিত? দেখো সুন্দা ট্রেঞ্চ বা জাভা ট্রেঞ্চ অনেক সময় বলে থাকে, দুটো নামই জেনে রাখো। এটা কোথায় থাকে? চারটে অপশন রয়েছে যে আটলান্টিক মহাসাগর, ভূমধ্যসাগর, ভারত মহাসাগর না আন্টার্কটিকা সাগর। উত্তর হবে অপশন সি, ভারত মহাসাগরে এই সুন্দা ট্রেঞ্চ বা জাভা ট্রেঞ্চ অবস্থিত। 19 নম্বর প্রশ্ন, বন্দিপুর অভয়ারণ্য এটি কোথায় অবস্থিত? গুজরাট, রাজস্থান, উড়িষ্যা না কর্ণাটক? উত্তর হবে অপশন ডি, কর্ণাটক। 20 নম্বর প্রশ্ন, ফতেপুর সিকরি কে প্রতিষ্ঠা করেছিল? আকবর, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর না হুমায়ুন? উত্তর হবে অপশন এ, আকবর। 21 নম্বর প্রশ্ন, পাল বংশ কোথায় রাজত্ব করত? বিহার, মধ্যপ্রদেশ, দিল্লি, মহারাষ্ট্র। উত্তর হবে অপশন এ, বিহার। বিহার এবং বাংলা এই দুটো জায়গায় কিন্তু পাল বংশ রাজত্ব করতো, ঠিক আছে। তো অনেক সময় ঘুরিয়ে হয়তো বিহার থাকবে না, বাংলা থাকবে, তো ভুলাবে না। নেক্সট 22 নম্বর, রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? ভুটান, তিব্বত, ফিলিপিন্স না মায়ানমার? উত্তর হবে অপশন ডি, মায়ানমার। 23 নম্বর, আলেকজান্ডারের নাম আমরা প্রত্যেকে জানি, আলেকজান্ডারের পিতার নাম কী ছিল? সেলুকাস, মিনান্দার, ফিলিপ না কেউই নয়? উত্তর হবে অপশন সি, ফিলিপ। 24 নম্বর প্রশ্ন, অ্যানিমোমিটারের সাহায্যে কী মাপা হয়? উচ্চ তাপমাত্রা, বাতাসের গতি, রক্তচাপ না সবকটি? উত্তর হবে অপশন বি, অর্থাৎ বাতাসের যে গতি মাপা হয় অ্যানিমোমিটার দিয়ে। 25 নম্বর প্রশ্ন, মোটর বাইক চালক কী ধরনের আয়না ব্যবহার করে যার সাহায্যে সে পেছনের গাড়ি দেখতে পায়? অবতল, উত্তল, সমতল না কোনোটিই নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, উত্তল দর্পণ বা উত্তল আয়না। 26 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, মীনাবাক্কম আন্তর্জাতিক বিমানবন্দর ভারতের কোথায় অবস্থিত? কোলাপুর, কোচিন, কোয়াট্টাম না চেন্নাই? উত্তর হবে অপশন ডি, চেন্নাই। 27 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করতো না? এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আফগানিস্তান, চীন, ইরান না আমেরিকা? উত্তর হবে অপশন ডি, আমেরিকা। আমেরিকার সঙ্গে করতো না, বাদবাকি এগুলো আফগানিস্তান, চীন, ইরানের সঙ্গে কিন্তু করতো। 28 নম্বর প্রশ্ন, সর্বাপেক্ষা হালকা নিষ্ক্রিয় গ্যাসটির নাম কি? হাইড্রোজেন, হিলিয়াম, আর্গন না ক্রিপ্টন? উত্তর হবে অপশন বি, অর্থাৎ হিলিয়াম, সর্বাপেক্ষা হালকা নিষ্ক্রিয় গ্যাস। 29 নম্বর প্রশ্ন গুরুত্বপূর্ণ, এটা বহুবার পিএসসি প্রশ্ন এসছে যে কে বলেছিলেন কংগ্রেস যদি দেশভাগ গ্রহণে ইচ্ছুক হয় তা হবে আমার মৃতদেহের ওপর দিয়ে? জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, বল্লভভাই প্যাটেল না ডক্টর রাজেন্দ্র প্রসাদ? উত্তর হবে অপশন বি, মহাত্মা গান্ধী, তিনি এই উক্তিটি করেছিলেন। 30 নম্বর প্রশ্ন, বোম্বাইতে কোন বছর নৌবিদ্রোহ ঘটেছিল? 1942, 44, 45 না 46? উত্তর হবে অপশন ডি, 1946 সালে মুম্বাইতে নৌবিদ্রোহ ঘটেছিল। 30-এ কত পেলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও। এরকম নতুন নতুন যে প্রশ্ন উত্তর সিরিজ কিন্তু চলতে থাকবে, তোমরা অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। ধন্যবাদ।